সালাম আলাইকুম নির্বাচন ডাকসু জাকসুর শেষ হলো এখন আপনাদেরকে কিছু কথা বলা জরুরি আসন্ন সংসদ নির্বাচন আছে সেই নির্বাচনে বিএনপির অবস্থা কি হবে তাদের অবস্থান কি হবে তাদের দলীয় যে পলিসি সেটা কেমন হবে সে বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করা দরকার আমরা গেল পাঁচ তারিখ থেকে পাঁচই আগস্টের পর থেকে যদি নাকি বিএনপির সভা সমাবেশ বক্তব্য স্লোগান এগুলো শুনি তাহলে মনে হবে যেন একটা আওয়ামী লীগের স্লোগান শুনছি একজন আওয়ামী মানুষের বক্তব্য শুনছি মালানা ভাসানি বলেছিলেন যে দাদারা যখন তোমাদের প্রশংসা করবে তখন তুমি বুঝবা যে তোমার দেশের বিরুদ্ধে গিয়েছ আপনাদেরকে আওয়ামী এই হেরে যাওয়ার পরে আওয়ামী যে পরিমাণে অনুশোচনা যে মানে করুণা দেখাচ্ছে আপনাদের প্রতি এটাতে বোঝা যাচ্ছে যে আপনারা এই দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন আমরা এই ডাকসু নির্বাচনে সরাসরি কোনো দলের পক্ষে যেতে চাইনি ডাকসু নির্বাচনের আগে আপনাদের যে ক্যাম্পেইন এই গেল এক মাস ব্যাপী এই ক্যাম্পেইনে আপনারা একটা জিনিস পরিষ্কার করেছেন যে এই দেশকে আপনারা আবার সেই আওয়ামী লীগের মতো বিভাজনের রাজনীতির দিকে ঠেলে দিতে চান আমার তো ভাই বিএনপি নাই জামাত নাই আমি তো কোনো দল করি না আমার দল একটা আমি আগে বলেছি আমি এনটি ইন্ডিয়ান আপনি যে হন আমার বাপ হইলেও আমার যায় না আসেও না আমি তার বিরুদ্ধে অবস্থান নেব যা মন চায় করতে পারেন মায়রা ফেলতে পারেন যা মনে চায় করেন কোনো সমস্যা নাই এই যে নির্বাচনে দেখেছেন না সাদিকের পক্ষে অবস্থান নিয়েছে শেষ পর্যন্ত বলি নির্বাচনটা শেষ হওয়ার পরে আজকে চার পাঁচ দিন হলো সাদিক সময় পায়নি আমার একটা কল দিতে এখন আমার এই ভিডিওটা দেখার পরে হয়তো শিবিরে যে অনেকে তাকে হয়তো বলতে পারেন যে তুমি ইলিয়াসকে একটা কল দিতে পারতা আমার সাদিক কায়েম যেই জায়গায় আছে যেটা করছে আমি এটা পছন্দ করি সাদিক কায়েমের জন্য আরো দোয়া থাকলো সাদিক কায়েম আরো অনেক উপরে উঠা যাক যে কাজ করছে আমি তার ওই কাজে কোনো না কোনো ভাবে সহায়তাই করবো পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো তার সাথে আমার জীবনে কোনোদিন কথা হবে না তার জর্জা আমার কাছে আমি বিশাল প্রভাবশালী ক্ষমতাশালী কিছু না কিন্তু তার জর্জা আমার জন্য সারা জীবনের জন্য বন্ধ আমি জামাতের কাছ থেকে টাকা পয়সা নিয়া শিবিরের কাছ থেকে টাকা পয়সা নিয়া তারপরে পক্ষে কথা বলিনি এটা আমার শরীরে মানে আমার এটা আমার রক্তের মধ্যে আমি না যে আমার রক্তের গ্রুপ হচ্ছে ইন্ডিয়া নেগেটিভ আমার শরীরে আগুন জ্বলতে থাকে এই যে মুক্তিযুদ্ধে পালছাল নিয়ে যখন কিনা কথাবার্তা বলে এটা ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ ইন্ডিয়া নিজে স্বীকার করেছে পাকিস্তানিরা ইন্ডিয়ানদের হাতে লিখে দিয়ে গেছে আমাদের কারোর থাকতে দেওয়া হয় নাই তারা জাতীয় সঙ্গীত বানিয়ে দিয়ে গেছে এই ধুন ফুন নিয়ে তারপরে আপনি বিশাল ফিরিতি ভালোবাসা হিসু করি আমি এই মুক্তিযুদ্ধের মধ্যে এখনো মুক্তিযুদ্ধ না এটা ভারত পাকিস্তান যুদ্ধ আমাদের এক দেশ থেকে আরেক দেশে হাতে লিখে দিয়ে গিয়েছে এই পঁচিশের চব্বিশের যে পাঁচই আগস্ট এটা হচ্ছে আমাদের বিজয় দিবস আবার যদি সেই পিছনে যাইতে চান তাহলে বারবার আপনাদের বিরুদ্ধে অবস্থান নেব এইখান থেকে বের হয়ে আসতে হবে আপনারা নির্বাচনগুলো থেকে মনে করেছিলাম শেখার চেষ্টা করছেন নির্বাচনের পরের আপনাদের বড় বড় নেতাদের কিছু বক্তব্য আপনারা সামনে নির্বাচনে আসন্ন নির্বাচনেও আমাদেরকে ঠেলে দিচ্ছেন জামাতের দিকে যদি এটা হইতে থাকে সুস্পষ্ট ভাবে বলে দিচ্ছি আমরা ঠিক আবার সেখানে চলে যাব। নির্বাচনে হারলেন বললেন কারচুপি করা হয়েছে ভাই আওয়ামী লীগের মতো ডাকাতি করা সম্ভব এইখানে জোর করা যাবে না যেটা তারে ডিক্লেয়ার করে দিবেন ওই পরের মেকানিজম করবেন সেটা হইতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিংবা বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে ভোট কারচুপি করা সম্ভব না ডাকাতি করে নিয়ে আনতে পারে রেজাল্ট নিয়ে আনতে পারে ভোট মানুষ দিবে যারটা সেই দিবে এটা ঠেকানো সম্ভব না ইভেন আওয়ামী লীগের সময় এটা সম্ভব হয়নি সময় ভোট দিয়েছে পরে যায় তাদের মতো করে একটা রেজাল্ট তারা বলে দিয়েছে এখন চুপি করে তারপরে কথা বলে আপনারা যদি কাঠচুপি হইতো ছাত্র শিবিরের চাইতে একটা দেখলাম আপনাদের লোকজন তো বেশি যে আমাদের লোকজন তো কম আপনাদের সাথে পারতো না আরেকটা হচ্ছে আওয়ামী লীগের লোকজন নাকি চান্দা আব্বাস ভাই বলেছেন চান্দা আব্বাস বলে যে আওয়ামী লীগের ছাত্রলীগের সবাই নাকি শিবিরকে ভোট দিয়েছে চান্দা আব্বাস ভাই ছাত্রলীগের লোকজন যদি শিবিরে ভোট দিত তাহলে জগন্নাথ হলের মধ্যে বারোশোর উপরে ভোট আবিদ আর মাত্র দশটা ভোট সাদিক পেত না এটা প্রমাণ করে যে এই দাদারা এখনো পর্যন্ত সেই আওয়ামী লীগের দিকে তাকিয়ে আছে এবং আওয়ামী লীগ আপনাদেরকে পছন্দ করেছে বলেই তাদের ছাত্র সংগঠন আপনাদেরকে ভোট দিয়েছে দাদারা এবং ছাত্রলীগের সবার ভোট আপনারা পেয়েছেন এই যা ভোট আপনারা পেয়েছেন এটা মাত্র ছাত্র দলের কিছু লোকজন আছেন আর দাদারা আর আওয়ামী লীগ এই ভোটগুলি আপনাদের ভিপিআর প্রার্থীরা পেয়েছেন কেন এরকম হইলো সেটার জন্য আপনারা এই দুইটা কারণ খুঁজে পেয়েছেন আসল কারণ সেটা না পাঁচ তারিখের আগে ছাত্র এই বিশ্ববিদ্যালয় এমন কিছু নাই যেটা করে নাই সেই একই কাজ আপনারাও করেন নাই আপনাদের ছাত্র সংগঠন সেই একই কাজ করেছে যেটা ছাত্র লীগ করত। এই জন্য এতগুলো মানুষ মারা যায় নাই এই দেশের ছাত্র সমাজ সাধারণ মানুষ আগের রাজনীতি সহ্য করবে না ছাত্র শিবির কি করেছে তারা যখন দেখেছে যে তাদের এখানে থাকা সম্ভব না তারা গুপ্ত রাজনীতি কৌশল বেছে নিয়েছে তারা সেই হলে থেকেছে ছাত্রলীগের পাশে থেকে থেকে তারা সেখানকার রাত রাস্তাঘাট অলি গলি রাজনীতির ধরন ছাত্রদের মনোভাব সবকিছু তারা বুঝেছে বুঝে তারপরে পাঁচ তারিখের পর পর তারা ছাত্রদের জন্য বাস ছাত্রদের জন্য পানির ট্যাব ছাত্রদের আবাসনের সুযোগ সুবিধা ব্যক্তিগত সমস্যা পারিবারিক সমস্যা কার কি আছে এই সমস্যা সমাধানের চেষ্টা করেছে বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ পদে তাদের লোকজনকে বসানোর চেষ্টা করেছে আপনাদের ছাত্র সংগঠন কি করেছে জানেন টিএসসি চায়ের দোকান শাহবাগের ফুলের দোকান ওইদিকে নিউ মার্কেটের ফুটপাথের দোকান পাট এগুলো থেকে চান্দা নেওয়ায় ব্যস্ত ছিল কে কত খাবে সেটা থেকে আপনাদের এই ছাত্রদেরকে দেখভালের জন্য আপনাদের যাকে দায়িত্ব দিয়েছেন মোহাম্মদ তারেক রহমান সাহেব তিনি এবং তিনার পুলিশ কর্মকর্তা স্ত্রী মিলে যে লুটপাট করেছে তারেক রহমান আপনার সেই আগের আরেক কিয়াসুদ্দিন আল মামুন আপনার আশপাশে অনেকগুলো জড়ো হয়ে গিয়েছে তার রেজাল্ট আপনারা এই ডাকসুতে পেয়েছেন এখন যদি আপনারা মনে করেন যে না আমরা তো এই ইয়ে করেছে কি বলে কারচুপি আর ইয়ের কারণে আপনারা হেরে গিয়েছেন এটা যদি মনে করেন মনে করে তারপরে ওইভাবেই যদি সামনে নির্বাচনে যেতে চান তাহলে ভুল করবেন আপনাদের যে বয়ান এখন আপনারা শুরু করেছেন আওয়ামী লীগের মতো মুক্তিযুদ্ধ কেন্দ্রিক দুই দিকে বিভক্ত করে তারপরে আপনারা ক্ষমতায় চলে আসবেন ওই ট্যাবলেট বাংলাদেশের মানুষ আর খাবে না ভারতের বিরোধিতা করে আপনারা বলতেন না এই ন্যারেটিভ বাংলাদেশের আর চলবে না এটা প্রমাণ হয়ে গিয়েছে ডাকসুতে সরাসরি ভারতের বিরুদ্ধে অবস্থান নিয়ে আমরা বলেই দিয়েছি পাকিস্তানের প্রার্থী বলেছে আমি সাদিক কায়ামকে খুব খারাপ লাগে খুব কষ্ট লাগে পাকিস্তানি শিকার গুলো অনেকে এটা নিয়ে আবার ওনাদের গ্রুপে গ্রুপে ওনাদের ভেতরে আবার খুব ই করে কত সাহস কত কিছু বললো আমাদের মা বোন মা বোনা লাগিয়েছে তারপরে ই করছে নিয়ে। বাট তারপরে তর্কের খাতিরে ই করি বাচ্চার জন্য এখন আমি যদি বলি যে পাকিস্তানের মিলিটারিরা আমাদের মা বোনদেরকে ধর্ষণ করেছে ধর্ষণ এই কথা যদি বলি তাহলে তো বাংলাদেশের সব জারুজে আমি তো এটা বলবো না আমি এটা বিশ্বাস করি না আমি এটা জানিও না তারপরে কি বলি জিতার জন্য বলি আমার বাবা আমার দাদা আমার পূর্বপুরুষ সবাই রাজাকার ছিল আমার বাবা দাদা চাচারা মিলে তোদের মা বোনদেরকে পাকিস্তানের ক্যাম্পে দিয়ে এসেছে তোদের মা বোনদেরকে জিনিস প্রোটেকশন ছাড়া তারপর লাগিয়েছে তোরা পয়দা হওয়া এটা তো লস আছে বলেন লস আছে আমার বাপ রাজাকার থাকলে আমার ঘরে তো পাকিস্তানি আসেনি আমার বাপ তো আমার মারে নিয়ে দিয়ে আসবে তোর মারে নিয়ে আসে তোদের মাদেরকে নিয়ে আসছে লাভজনক যেটা সেটা তো বলবে লাভ কে না বুঝে লাভজনক জায়গায় আছি মাঝে মধ্যে বলি খুব খারাপ পাকিস্তানি পাকিস্তানি আরে তুই যে রাজাকার বলিস পাকিস্তানের পাকিস্তানে যায় নাই কোনোদিন পাকিস্তানের রাজাকার যাদের বলিস তারা যায় নাই তোদের হিন্দুস্তানের রাজাকাররা সব এখন তাকে হিন্দুস্তানে আছে সব ওইখানে গিয়ে আছে সমস্যা হইলি দৌড় দিয়া তোরা ওইখানে যাস সারা জীবন তোরা হচ্ছে দাদাদের পয়দা এই দাদারা তোদেরকে বর্ডারের ওই পারে গিয়েছিলি তারপর ওইখানে যাওয়ার পরে তোদেরকে প্রোডাকশন দিয়ে দিয়েছে এখনো তোরা সেই রক্তের টান ভুলতে পারিস